আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। Akhir Songsar channel থেকে আমি আখি অনেক দিন পর আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগে করা ছিল, তো সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। আর আমি কিন্তু বেশি ভালো নেই, আমি অনেক অসুস্থ, সেই জন্য অনেক দিন থেকে ভিডিও দিতে পারতেছিলাম না। হাজব্যান্ড দেশে আসার পরে অনেক ব্যস্ত হয়ে পড়েছিলাম, সেই জন্য কিছুদিন ভিডিও দিতে পারি নাই। আর বর্তমানে আমি কিন্তু ঈদের পরের দিন থেকে অনেক অসুস্থ, সেই জন্য আরও ভিডিও দিতে পারতেছি না। আর যাই হোক, এই ভিডিওটা কিন্তু আমার অনেক আগের করা ছিল, তো আজকে ভাবলাম যে একটু কষ্ট হলেও মানে ভিডিওটা ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করে দিই, কারণ আপনারা আমার মানে কণ্ঠ শুনে আর কি বুঝতে পারতেছেন যে আমি কতটুকু অসুস্থ আছি। তো আমি এখন আর কি মোটামুটি কিছুটা সুস্থ, তো পুরোপুরি সুস্থ হই নাই। আর আমার কি অসুস্থতা সেটা কিন্তু আমি অন্য এক ভিডিওতে আপনাদের মাঝে বলে দেবো। তো যাই হোক, আমরা কিন্তু সকালে দেখলেন তো কফি খাওয়া দিয়ে ভিডিওটা শুরু করছিলাম। সকালবেলায় কফি খাওয়া শেষ করে খুদের ভাত দিয়ে নাস্তা করে নিয়েছিলাম। তারপরে গিয়েছিলাম হচ্ছে ব্যাংকে। আর ব্যাংকে যাওয়ার পর পরেই কিন্তু বৃষ্টি নামছিল, তো সেটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর এদিকে কিন্তু আমি ব্যাংক থেকে চলেও আসছি। আর এখন এই তো একটু বসেছিলাম, তো দেখতে পেলাম যে আমাদের কিটু বিড়ালটা দেখেন একদম খেজুর গাছের মাথায় উঠে গেছে। কত লম্বা একটা বড় খেজুর গাছ, তো সেটার মাথায় কেমনি করে উঠে গেল, তো আপনাদের সাথে আর কি একটু দেখায় দিলাম, হয়তো ভালো লাগতে পারে। তা যাই হোক, এখন দেখেন কেমন করে নামতেছে। ও কিন্তু বুঝতেই পারে না যে এত উপরে উঠে গেছে, কিছুক্ষণ নামতেছে আর আর কি নিচের দিকে চাইতেছে যে কতটুকু নামা হলো। তো দেখেন কত সুন্দরভাবে ও হচ্ছে নেমে যাচ্ছে। খেজুর গাছের মাথায় না একটা কাঠবিড়ালি বসা ছিল, তো সেই কাঠবিড়ালিটিকে ধরতে আর কি ও হচ্ছে উপরে চলে গেছে। তো দেখেন, আর এখন কিন্তু সে একাই নিজে নিজে নেমে আসছে। আর আমার প্রিয় ভাই বোনেরা হয়তো আমাকে ভুলে গিয়েছেন, আর অনেকে কিন্তু আমাকে কমেন্টও করে বলছেন যে ভিডিও দেই না কেন। তো আমি অসুস্থতার কারণে আর কি ভিডিও দিতে পারতেছি না। তো যাই হোক, আমাকে এখনও কিছু কিছু মানুষ মনে রাখছে, তো ধন্যবাদ যারা আমাকে মনে রাখছেন। তো এখন থেকে আর কি ভিডিও দেওয়ার চেষ্টা করব, দেখি কতটুকু পারি, যতটুকু পারি আর কি দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এইদিকে কিন্তু আমি ওই সেদিনকা মানে রান্না করে নিয়েছিলাম পোলাও আর হচ্ছে মুরগির মাংস আর কি, ব্রয়লার মুরগির মাংস। তো দেখেন এটি কিন্তু দেশি চাউলের পোলাও, মানে আমাদের এলাকায় যে ক্ষেত করা হয় তো সেই ক্ষেতের ধানের চাউলের পোলাও। এই পোলাওটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর ঘ্রাণ হয়। তো এখন হয়তো আমরা হচ্ছে দুপুরের জন্য আর কি খাবারটা বেড়ে নিচ্ছি, সবাই মিলে আর কি একসাথে খেয়ে নেব। আর যারা কিনা আমার ভিডিওটি দেখতেছেন এতক্ষণ পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর যারা কিনা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।
আর আপনারা অবশ্যই আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন যে আমি কতটুকু অসুস্থ। হ্যাঁ, আমি কিন্তু অনেকটাই অসুস্থ। তারপরে আজকে একটু ভালো লাগতেছে বলে আর কি ভিডিওটা মানে ভয়েস দিতেছি, যে ভাবলাম অনেক দিন থেকে ভিডিও দিতেছি না, আর ভিডিওটা যেহেতু এডিট করা আছে তো ভয়েস দিয়ে আর কি ছেড়ে দেই। তো যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি, আর আর আপনাদের মাঝে যেন আবারও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি। আর যেহেতু মানে চ্যানেলটা একটু শখ করে খুলেছিলাম, তো ভাবলাম যদি একটু ধরে রাখা যায় আর কি, সেই জন্যই। তো যাই হোক, এটা হচ্ছে বিকেলবেলা স্বাধীন হচ্ছে গাছ থেকে লিচু পেরে নিতেছে, আর সেই ভিডিওটা একটু করেছিলাম। আর আম, জাম, কাঁঠাল, লিচু সব কিন্তু আমাদের বাড়ি থেকে শেষ হয়ে গেছে প্রায়। আর আমি কিন্তু আপনাদের মাঝে কিছুই শেয়ার করতে পারি না তেমনভাবে। তো এই ভিডিওটা অনেক আগে করা ছিল বলে আর কি শেয়ার করে দিচ্ছি। তো যাই হোক, দেখেন গাছে কিন্তু আমাদের গাছে দেশি লিচু অনেক সুন্দর লিচু হয়েছে, চারা গাছ, তারপরেও কিন্তু অনেকগুলো লিচু আসছিল। তো এই তো দেখেন স্বাধীন কিন্তু লিচুগুলা পেরে নিচ্ছে। আর এই লিচুগুলা না এত স্বাদ খাইতে আর কি, এত মজা, মানে দেশি লিচু বুঝে নিত যে মজা কতটুকু হতে পারে। তো সবগুলা লিচু আর কি পেরে নেবে, মানে সবগুলা না, যতটুকু লাগবে আর কি খাওয়ার জন্য ততটুকু পেরে নেবে। তো যাই হোক, এতটুকু লিচু হচ্ছে পেরে নিয়েছিল আর সবাই মিলে কিন্তু খেয়ে নিয়েছিলাম।
আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে আমাকে জানাইতে পারেন, আর আমার পাশেই থাকবেন আশা করি। তো এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন আর কি বাপ বেটা মিলে হচ্ছে আর কি টয়লেটের কাজ করতেছে, মানে আমাদের বাড়িতে নতুন একটা টয়লেট বানানো হচ্ছে, তো সেটা আর কি করে নিচ্ছে। তো আপনাদের মাঝে আর কি শেয়ার করতেছি, কারণ বাপ বেটা যেহেতু মিলে করতেছে তো আপনাদের সাথে শেয়ার করতে কোনো সমস্যা নাই। উনি হচ্ছে নিজে নাকি এই কাজই করে বিদেশে, তো বলতেছে যে আমি যেহেতু পারি তো আমার কাজ আমি নিজেই করে নেব। তো যাই হোক, এই তো দেখেন টয়লেটটা কিন্তু বানানো হইতেছে, আর পুরোটা বানানো শেষ হলে না আপনাদের মাঝে আর কি শেয়ার করব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমিও আপনাদের জন্য অনেক দোয়া করি। তো এই তো দেখেন আমার বাড়ির ঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ, সব কিছু কিন্তু ভিডিও করা হয় না। আমাদের বাড়িতে কিন্তু অনেক নির্মাণ কাজ চলতেছে, তো ভবিষ্যতে আর কি শেয়ার করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।